উঠেছি, পূজা এসে আমাকে কেক খাইয়ে দিচ্ছে। আমি ব্লগটা শুরু করছি, এসে কেক খাইয়ে দিচ্ছে। ক্যা বলতি হ্যাঁ, বিন্দাস হয়ে গেছে এখন।
বিন্দাস।
চলো, সব সব পূরণ হয়ে গেছে, এবার যাই হোক না কেন, আর কিছু নেই।
আমার সব শখ পূরণ হয়েছে, আর কিছু নেই।
Hello everyone, welcome to my new blog. তো গাইস, আজকে হয়েছে রবিবার। তো ঘুম থেকে উঠেছি, পূজা এসে আমাকে কেক খাইয়ে দিচ্ছে। আমি ব্লগটা শুরু করছি, এসে কেক খাইয়ে দিচ্ছে। তো কালকে আমার জন্মদিন ছিল, তো সেই হিসাবে কেক কাটা হয়েছিল, তোমরা ব্লগ নিশ্চয়ই দেখেছো। তো সেই কেক ফ্রিজে রেখে দিয়েছে, কালকে পুরো খেতে পারেনি, আবার এই সকালবেলা এসে মুখে গুঁজে দিয়েছে। তো আজকে যেহেতু রবিবার, রবিবার একটু মাসি বাড়ি যেতে হবে, ওখানে দাদু বাড়ি যাব, তারপর পায়েলের ওখানে যাব। তো এই সব কিছু অ্যারেঞ্জ করছি, মানে যেতে হবে যখন একটু তাড়াতাড়ি বেরোবো। তো আমাদের সেই খাটের যে গদি দেওয়ার ব্যাপার ছিল, সেই গদিটা সেখান থেকে নিয়ে আসতে হবে।
তাড়াতাড়ি বেড়াইতে হবে, মানে এখন 11টার কমে তোদেরকে বাড়াইতে যেতে হবে।
আর ইয়ে আনতে হবে, একটা বেড টেবিলের ব্যাপার ছিল, তাকে বলেছি, তারা সব রেডি করতেছে, নিয়ে আসবো। তো এই যে আমি এখন যাচ্ছি ওখানে। তো মা এক্ষুনি দুধ দিয়ে আসছে, বলে তোরা এখন 11টার আগে তোরা বেরাইতে পারবি এরকম বলছে। তো এই কাজ সেই কাজ এইসব করতে করতেই টাইম তো চলেই যায়, কিছু করার থাকে না। তো যাই হোক, এখন আসি, ওই বেড টেবিল আর এটা নিয়ে আসি, গাদ্দাটা নিয়ে আসি। তো ওরা ফোন করেছিল, তো চলো ওখান থেকে নিয়ে আসি, চলো। ফাইনালি এই যে আমরা এর বেডের গদি নিয়ে এসেছি, ডানলপের একটা মাল নিয়েছি, মালটা খারাপ খারাপ নয়, ভালো মাল। আর এদিকে বেড টেবিলটা আছে, বেড টেবিলটা দেখি, এই যে বেড টেবিল রাখা হয়েছে, এইভাবে করে করেছে। আর এদিকে একটা টি টেবিল নিয়ে এসেছি, এর কাঁচটা সেট করতে হবে। তো এইগুলোকে এখন একটু লাগিয়ে দিতে হবে এইভাবে করে, ভ্যাকুমওয়ালা এই মালগুলো লাগিয়ে উপরে কাঁচটা লাগিয়ে দিলেই হয়ে যাবে আর কি। এই যে এইভাবে করে লাগিয়ে দিতে হবে। তো ফাইনালি পূজার অনেক দিনের স্বপ্ন পূর্ণ হলো। তো ও খুব খুশি যে ও বলছে চলো ঠিক আছে, এখন আমাদের পূর্ণতা পেয়েছে, চলো এগুলো সব কিছু হয়ে গেছে, আর কোনো সমস্যা নেই, এইবার আমাদের জীবন নর্মালভাবে জিন্দেগি জিতে রহো, কোনো টেনশন নেই। ক্যা বলতি হ্যাঁ, বিন্দাস হয়ে গেছে এখন।
বিন্দাস।
চলো, সব সব পূরণ হয়ে গেছে, এবার যাই হোক না কেন, আর কিছু নেই।
আমার সব শখ পূরণ হয়েছে, আর কিছু নেই।
বাবা, চলো ঠিক আছে, এটাই অনেক দিনের স্বপ্ন ছিল। পায়েলের বাড়িতে এসেছি, এখানে জামাইবাবু কি একটা করেছে, স্পেশাল কি করেছে আমাদেরকে দেখাবে বলছে।
এই যে মাসিমাকে দেখো, কলা পাতা নিয়ে আসো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখো দেখো। তো বন্ধুরা এই যে চলে এলাম পায়েলের বাড়িতে। তো ওখানে ওরা জামাইবাবু chicken biryani বানিয়েছে। তো এই যে কলা পাতায় খাওয়া বলতে অনেকদিন কলা পাতায় খাওয়া হয়নি। তো মাসিমা বলছে তোমরা কি কলা পাতায় খাবে? আমি বলি হ্যাঁ, কলা পাতায় অনেকদিন খাওয়া হয়নি, তো কলা পাতায় খাওয়ার মজাটাই আলাদা। তো এইখানে এই যে সব কিছু অ্যারেঞ্জ করেছে, এখানে সেই রায়তা করেছিল, তো জামাইবাবু রায়তা করেছে, রায়তাও অনেকদিন খাওয়া হয়নি, বেশ হেভি টেস্ট, একদম মজা এলো সবাই একসাথে খাওয়া দাওয়া। মানে পায়েলের ওখানে গেলে মনে হয় না যেন আমরা অন্য কারোর বাড়িতে এসেছি বা ওখানে মানে একটা নিজের মতো একটা ফিলিংস আসে ওখানে। তো এই যে আবার বিকালবেলা আবার এইসব ফল টল কেটে নিয়ে এসছে, তো খেয়ে খেয়ে মানে বিরিয়ানি খেয়েই তো পেট ভরে গেছে, আর খাবো কি। তো এইভাবে করেই আমাদের সময় কাটলো। তো বন্ধুরা এক্ষুনি মাসি বাড়ি থেকে এলাম। তো আমরা টোটালি আজকে গিয়েছিলাম, মানে প্রথমে পায়েলের ওখানে গিয়েছিলাম, তারপরে দাদু বাড়ি গেলাম, তারপরে মাসি বাড়ি গেলাম। তো এই করে আসতে প্রায় 8:30 মতো বেজে গিয়েছিলো। তো স্বাগতার পরীক্ষা আছে, তার জন্য আমরা থাকিনি ওখানে, তো ওখান থেকে রিটার্ন চলে এসেছি। তো এসে স্বাগতা একটু পড়তে বসেছিল, তো একটু পড়া করলো, যেহেতু কালকে ওর ম্যাথ আছে, তো আমি ওকে বললাম, মায়ের সাথে একটু বসেছিল, সেই পড়াশোনাগুলো করলো। তো পূজাও চলে এসছে। পূজা কেমন ঘোরা হলো আজকে?
ভালো, প্রচুর পরিশ্রম হচ্ছে।
হ্যাঁ, প্রচুর পরিশ্রম হয়েছে, বোন বাড়িতে গিয়ে পরিশ্রম হয়েছে। আচ্ছা তো চলো, আর এখন কি আর কিছু করবে এখন কি? ও স্বাগতা কি পড়বে এখন নাকি? আর ওর পড়া হয়েছে তো?
হ্যাঁ।
তো বন্ধুরা আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি, তার কারণ সবাই টায়ার্ড হয়ে গেছে, এবার একটু শরীরকে রেস্ট দেই, তারপরে আবার কালকে সকালবেলা আরও আদার্স কিছু কাজ আছে, সেগুলো সব করতে হবে। তো বন্ধুরা আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ টাটা।